আমি আসছি আপনাদের প্রকৃতির হাওয়া এবং বাতাস দেখানোর জন্য। দেখেন গ্রাম অঞ্চলে কত সুন্দর, দেখেন যে হাওয়া বইতেছে, মনে হবে যে কোথাও ঝড় বা তুফান হচ্ছে, কিন্তু আসলে তা কিন্তু নয়। এখানে প্রাকৃতিকভাবে দেখেন এখন কিন্তু সূর্য উঠে আছে, সূর্য উঠে আছে আকাশে, কিন্তু বাতাস দেখলে মনে হবে ঝড়ো হাওয়া বইতেছে। তার জন্য আপনাদের দেখেন প্রমাণস্বরূপ দেখাতেছে, দেখেন এরকম গাছের পাতল দেখেন কিভাবে নড়াচড়া করতেছে, আর এত হাওয়া যে আমার শরীর মনে ঠান্ডা হয়ে গেছে। এই যে বাতাস কত সুন্দরভাবে কিন্তু নড়াচড়া করতেছে। এখানে এক আঙ্কেল বসে আছে শুধু বাতাস খাবার জন্য, ঠিক আছে। এত হাওয়া বলার বাইরে, দেখলে বুঝতে পারবেন না যে আসলে এখানে বাতাস না ঝড় হচ্ছে। এত সুন্দর যে আঙ্কেল এখানে আসছে শুধু দেখার জন্য। আর এই দেখেন এই যে হাওয়াটা দেখেন, এই যে গাছের পাতাগুলো নড়তেছে, এই যে ধানের জমিগুলো নড়তেছে। আমার দেখেন এই যে আমি কিন্তু নড়তেছে, আমার চুল কি বাতাসে নিয়ে যায় না, বাতাস নিয়ে যাচ্ছে পাখা। এখানে অনেক বাতাস, দেখেন বাতাসের কত গতি আর কত সুন্দর বাতাস। দেখেন আমার চুল টুল সব কিন্তু উড়ে যাচ্ছে, ঠিক আছে। কি বলবো আপনাদের, আপনারা না আসলে বুঝতেই পারবেন না এত সুন্দর হাওয়ার, এত সুন্দর। মানে যদি আপনারা কখনো সময় পান, মতলব উত্তরে আসে, তাহলে গজরার বাজার থেকে এসে ডুবকিতে এই রাস্তা আসবেন। এর সাইডে একটা বাতাস আছে, যে রুট আছে, ও রুটে কিন্তু বাতাস অনেক। এখানে আশেপাশে গাছগুলো দেখেন নড়াচড়া করতে, বাতাসে প্রচুর বাতাসে নড়াচড়া করতেছে আশেপাশে গাছগুলি। আর কথা আছে, যেখানে যে পরিবেশে বেশি গাছ গাছগাছালি থাকবে সেই পরিবেশ অনেক সুন্দর থাকবে এবং মনোরম থাকবে, বাতাস থাকবে, ঠিক আছে। এখানে তো অনেক গাছগাছালি আছে, পরিবেশ মনোরম এবং গাছগাছালিও বেশি এবং প্রাকৃতিক হাওয়া এবং প্রকৃতি সুন্দর। এখানে একটা খেজুর গাছ, এখানে বাতাস অনেক। আর এই হচ্ছে মাচাটা, এই মাচা যেখানে বেশি বাতাস থাকবে সেখানে এই মাচা দেওয়া হয়, তারা বাতাস উপভোগ করার জন্য, অনুভূতি নেওয়ার জন্য এই মাচা প্রায় দেখবেন। ধন্যবাদ সকলকে, যারা নতুন আসে তারা আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে বেল করে চাপ দিয়ে চাপ দিয়ে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।